নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব স্বপ্ন। দেখুন, স্বপ্নে আমরা ঘুমের মধ্যে অনেক কিছু দেখি, তবে এমন কিছু বিশেষ স্বপ্ন থাকে, এমন কিছু বিশেষ সময় থাকে যে স্বপ্নগুলো কিন্তু বাস্তবায়িত হয়। তবে স্বপ্ন যদি আপনি দেখেন, স্বপ্নে যদি কিছু দেখেন, সেটা যদি ভালো ইন্ডিকেট করে তাহলে কিন্তু অবশ্যই চেপে থাকবেন। যে কোনো স্বপ্নই হতে পারে, যদি সেটা অপরের সাথে বলে ফেলেন তাহলে সেই স্বপ্নটা খুব একটা ফলপ্রসূ হয় না। তাই আজকে আমরা তেমন একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে বাঁদর বা হনুমান। দেখুন, স্বপ্নে আমরা বিভিন্ন কিছু জিনিস দেখতেই পারি। আজকে আমরা তেমনই বাঁদর বা হনুমানকে নিয়ে আলোচনা করব। যদি আপনি আপনার ঘুমের মধ্যে বাঁদরকে দেখছেন, অর্থাৎ স্বপ্নে বাঁদরকে দেখছেন, সেটা কি ভালো না খারাপ, সেটাই কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব। প্রথমেই বলবো, যদি স্বপ্নের মধ্যে ঘুমের মধ্যে দাঁড়িয়ে স্বপ্ন দেখছেন আর সেই স্বপ্নে যদি বাঁদরকে আপনি দেখছেন, সেটা সাধারণত শুভ সংকেত। বিশেষ করে হিন্দু ধর্মে এমনটাই উল্লেখিত রয়েছে। বাঁদরকে হনুমানজির রূপ হিসাবে ধরা হয়, যিনি শক্তি, সাহস আর ভক্তির প্রতি যে ঈশ্বরের ভালোবাসা সেটার প্রতীক। সুতরাং স্বপ্নে যদি আপনি বাঁদরকে দেখেন, সেটা আপনার উপর বজরংবলীর আশীর্বাদ আছে, এটা কিন্তু ধরে নেওয়া যেতেই পারে। এটা একটা পজিটিভ ইন্ডিকেশান দিচ্ছে। এছাড়াও আরও বিভিন্নভাবে দেখার বিভিন্ন অর্থ কিন্তু আছে। স্বপ্নে যদি বাঁদর আপনি দেখছেন, সেটা সাধারণত শুভ এবং মঙ্গলের প্রতীক। তবে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য কিন্তু আনতেই পারে যদি বাঁদর আপনি স্বপ্নের মধ্যে দেখেন। বাঁদরের স্বপ্ন যদি আপনি দেখেন, আপনার জীবনে নতুন কোনো সুযোগ আসতে পারে, সম্ভাবনাগুলো অবশ্যই বেড়ে যেতে পারে। বাঁদরকে যদি আপনি স্বপ্নে দেখছেন, সেটা আপনার জীবনের শক্তি, সাহস এগুলো কিন্তু দেবে। এই স্বপ্ন আপনার জীবনে শক্তি, সাহস কিন্তু যোগ করবেই। কিছু অশুভ সংকেতও কিন্তু থাকে। কিছু ক্ষেত্রে স্বপ্নে বাঁদরের যে রূপ বিভিন্নভাবে হতে পারে, সেই রূপ অনুযায়ী খারাপ ফল দেয়। তবে যদি আপনি দেখেন যে স্বপ্নে বাঁদরের যে রূপ আপনি দেখছেন সেটা অশুভ, অর্থাৎ স্বপ্নে যদি দেখেন বাঁদর আপনাকে আক্রমণ করছে বা আপনি যদি বাঁদরের দ্বারা ভয় পাচ্ছেন, এটা কিন্তু আপনার জীবনে কোনো বিপদ বা কষ্টের ইন্ডিকেট দিতেই পারে। বিশেষভাবে স্বপ্নে বাঁদর দেখা এমনি শুভ, তবে এর সঠিক অর্থ আপনার স্বপ্নটা আপনি কিভাবে দেখছেন সেটার উপর কিন্তু অনেকটা নির্ভর করছে। তাই ভিডিওটি অবশ্যই কেমন লাগলো জানাবেন, আর আপনি এরকম স্বপ্ন দেখছেন কি না, কীরকম স্বপ্ন আপনি দেখছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়, ভালো থাকবেন, ধন্যবাদ।